আপনারা যারা শিক্ষক আছেন, অন্তত এই শিক্ষকদের যে দায়িত্ব সেটা আপনারা হক আদায় করে যথাযথভাবে পালন করার জন্য চেষ্টা করবেন। কোনো অন্যায়ের কাছে মাথা নত যদি আপনারা করেন, তাহলে এই শিক্ষক মানে শিক্ষার্থী যারা আছে তাদের উপরেও এটা একটা নেগেটিভ প্রভাব পড়বে। এভাবেই তারা কিন্তু বেড়ে উঠবে। শিক্ষকদের যে মর্যাদা, এটা আমরা শুধু বলি, কিন্তু শিক্ষকদের সেই মর্যাদা কিন্তু আমাদের সমাজে এখন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসাবে পরিণত হয়েছি। আচ্ছা, এর থেকে শিক্ষকদের মর্যাদা পৃথিবীতে আর কি থাকতে পারে? এই পৃথিবীতে যে ধর্মের যেই হোক না কেন, সকল ধর্মের কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন শ্রেষ্ঠ মানুষ, তাই না? অন্য ধর্মের লোকেরাও কিন্তু বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গুণাবলী, তার যে আদর্শ, এর থেকে গুণাবলী সম্পন্ন, আদর্শ সম্পন্ন মানুষ পৃথিবীতে আর একটাও নেই। তিনি বলেছেন যে আমাকে প্রেরণ করা হয়েছে শিক্ষক হিসাবে, কাজে শিক্ষকের মর্যাদা এখানেই নিহিত রয়েছে। সুতরাং সেই যে দায়িত্ব, এই দায়িত্ব বোধের জায়গা থেকে আমি অনুরোধ করব, আপনারা সর্বাবস্থায় শিক্ষার্থীরা যেন সুশিক্ষা পায়, তারা যেন ভালোটা পায়, ভালোটা গ্রহণ করতে পারে, তাদের মন মানসিকতা এভাবে তৈরি করার জন্য চেষ্টা করবেন।